শ্রীধাম শ্রীঅঙ্গন বন্ধু সুন্দরের আঙিনা ১৫৪তম বাৎসরিক অনুষ্ঠান। এখানেই যে সাধুগুরু বৈষ্ণবের আগমন দূরদূরান্ত ভারত, বাংলাদেশ সব জায়গার থেকে, জেলার থেকে এখানে আসে।
আমরা অবশ্য শিষ্য না, তবু আমরা ওনাকে, ওনার ভক্তদেরকে দর্শন করতে আসি বা এই পুনর্মিলনটা উপভোগ করতে আসি।
এখানে আসা এটা একটা পরমাত্মার খোরাক যেটাকে বলা হয়। জাগতিক খাদ্য খেয়ে যেমন আমরা দেহের পুষ্টি করি, এখানে একটা পরমাত্মার ক্ষুধা তৃষ্ণাও তো থাকে, সে পরমাত্মার মিলন মেলা হচ্ছে শ্রীধাম শ্রীঅঙ্গন।
ধর্ম অবলম্বী হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য যে এই ধর্ম অনুষ্ঠানে আসলে মন পবিত্রতা হয়, অনেক কিছু জানা যায়, এই কারণেই আমরা এই ধর্ম অনুষ্ঠানে আসি।
তো প্রভু জগদ্বন্ধু সুন্দরের অপ্রাকৃত লীলাধাম এই শ্রীধাম শ্রীঅঙ্গন। প্রতি বৎসর মহাসমারোহে শ্রী শ্রী প্রভুর এই আবির্ভাব উৎসব উদযাপন করা হয় এবং এই উৎসবের সঙ্গে যুক্ত আছে ঐতিহ্যবাহী একটি মেলা। উৎসব এবং মেলা পরস্পর পরস্পরের পরিপূরক। তো 9 দিন ব্যাপী এই উৎসবের প্রথম দিনে তাকে শ্রীমদ্ ভাগবত পাঠ, তারপরে সন্ধ্যা সময় হয় অধিবাস, অধিবাস কীর্তন। এর মাধ্যমে এই 9 দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরের দিন মহানাম মহাকীর্তন, যে হরিপুরুষ জগদ্বন্ধু মহোদ্ধারণ চারিহস্ত চন্দ্রপুত্র হাকিটপতন প্রভু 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 হে অনন্তানন্তময়। তারপরে 2 দিন হয় হরে কৃষ্ণ মহামন্ত্র নাম এবং তারপর 3 দিন হয় মহানাম মহাকীর্তন আবার। এভাবে 6 দিন নাম হয়। একদিন অষ্টকালীন রাধা গোবিন্দের যে লীলা, আমাদের সনাতন ধর্ম অনুসারে ভগবানের লীলা স্মরণ করাটা আমাদের ভজন। তো সেই লীলা আমার পরমারাধ্য শ্রী গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বলতেন, যদি এই দিবারাত্র রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা শ্রবণ করা যায়, স্মরণ করা যায়, তাহলে এক বছরের সাধন ভজনের ফল হয়। তো এই ধারণা নিয়ে আমরা রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা সংকীর্তন উদযাপন করি। তার পরবর্তীতে সপার্ষদ বন্ধু সুন্দরের ভোগ মর্যাদা এবং জলকেলি এবং বিশ্বশান্তি কামনান্তে উৎসবের সমাপ্তি।